আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘ সাড়ে তিন বছর পর আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের একটি ভিডিওতে। তবে এই ভিডিওটার মধ্যে কিন্তু একটু ভিন্নতা আছে। ভিন্নতাটা কি? আগের ভিডিও আমরা করতাম হচ্ছে আমরা অনেকে মিলে, কিন্তু এই ভিডিওটা করতেছি আমি সম্পূর্ণ একা, সেলফ ব্লগ। সো আপনাদের সাথে একটু গল্প বলার চেষ্টা করব। কখনোই এটা করি নাই লাইফে ফার্স্ট টাইম। সো দেখা যাক কতটুকু পারি বা না পারি। তো আজকে আমরা চলে আসছি টাঙ্গুয়ার হাওরে, টাঙ্গুয়ার হাওরের সব থেকে বিলাসবহুল বোটে, haor sail বোটে। এই বোট নিয়ে আজকের ভিডিওটা থাকতেছে এবং এই ভিডিওতে সমস্ত বিস্তারিত কিভাবে আসলাম, কত টাকা লাগলো, কি কি খানা দানা আছে, কি কি ফ্যাসিলিটিস আছে, সবকিছু ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। সো আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সো চলেন আর কথা না বাড়িয়ে একদম শুরু থেকেই শুরু করা যাক। চলেন। এই যে রাসেলদার মন খারাপ, আমাদেরকে বিদায় দিতে আসছে, কিন্তু মন খারাপ হচ্ছে আমাদের বিদায় দেওয়ার জন্য না, এত রাতে তাকে ডিউটিতে ডাকা হয়েছে এই জন্য তার মন খারাপ। ঠিক আছে, এই কথাগুলো বলতেছে এগুলো তো আমি দিতে পারবো না দাদা। যান যান বাসায় যান, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, সাবধানে দেখা হবে, কথা হবে।
ওকে, bye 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 bye. বিসমিল্লাহির রহমানির রহিম।
বাস টিকিট কার কাছে?
চলে যাচ্ছি। টিকিটটা ভাই অনলাইনে, মানে
আর টিকিট কত নাম্বার সিট?
টিকিট হচ্ছে, দাঁড়ান আমি দেখে বলতেছি। হ্যাঁ দেন দেন, সমস্যা নেই। এইখান দিয়ে কুলবালিশও আছে। বাস আর দেখছো অস্থির অবস্থা না, কঠিন তো ভাই রে ভাই।
ভাই আর বালিশ কোলবালিশ সবই আছে।
মাত্র যাত্রা বিরতি দিল, এখন বাজতেছে রাত তিনটা তেইশ। আমাদের যাত্রা বিরতি দেওয়ার কথা ছিল ভৈরবে, কিন্তু ভৈরবে জ্যাম হওয়ার জন্য ভৈরবে আর থামে নাই। আমরা চলে আসছি পানসি হাইওয়ে রেস্তোরাঁতে, এটা হচ্ছে মাধবপুরে অবস্থিত। সো এখন আগে ভিতরে যাই, এটা আসল না নকল পানসি সেটা জানি না, এখন খিদায় পেট জ্বলতেছে, খাইতে হবে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। চলেন দেখি কি খাবার আছে। আমরা নিয়েছি তিনশো বিশ টাকার বিফ খিচুড়ি, কিন্তু এটা ভাই আসল পানসি না, পুরাই বাংলা পানসি ভাই। এত পরিমাণ মানুষ আর পুরা বাংলা হোটেল, বাংলা হোটেল থেকে ওটা ফেল হয়ে যাবে। কিন্তু এখন টেস্ট যেমনই হোক উদরপূর্তি করতে হবে। আপনাদের সাথে দেখা হবে একদম সুনামগঞ্জ গিয়ে। আল্লাহ। সুদীর্ঘ জার্নি করার পর আমরা চলে আসলাম আমাদের সেই বিলাসবহুল কাঙ্ক্ষিত বোটে, the haor sail boat রিট্রেটে। এখন চেক ইনের পালা। আরেকটা বোটকে ডিঙিয়ে তারপর যাওয়া লাগবে ব্যাগ নিয়ে, ঠিক আছে। বিষয়টা হচ্ছে ব্যাগটা আপাতত এখানে থাকুক। এই যে ব্যাগ, আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। বিসমিল্লাহ। পড়ে গেলে সমস্যা নাই, তো হাত পা ভেঙে যেতে পারে। বাহ, এইখানে যতগুলা, এই রোতে যতগুলা হাউস বোট আছে প্রত্যেকটা থেকে কিন্তু আমাদের এই হাউস বোটটা কিন্তু বড় এবং বিলাসবহুল। ঠিক আছে, চলেন ভিতরে যাই। এখানে জুতা খুলে তারপরে ঢোকা লাগবে। বাহ, মনে হচ্ছে তো পাঁচ তারকা হোটেলে ঢুকলাম ভাই, কি ব্যাপার। তারা আমাদের আগে উপস্থিত চলে এসেছে।
আমরা তো ইউটিউবার না ভাই।
আমি তো ইউটিউবার, বুঝতে হবে। বাহ, এটা হচ্ছে লবি। বাহ, লবি তো এসি আছে, চমৎকার তো।
হাঁটলে সাউন্ড হয়।
এটা কি রিসিপশন? চমৎকার। এই যে এখানে বসার জায়গা আছে সুন্দর। তারপরে হচ্ছে ভিতরে রুমগুলা। ভাই রুমগুলা কি রেডি আছে?
হ্যাঁ রেডি আছে।
চলেন তো একটু দেখি। যান আপনি, আপনি আগে যান।
ওফ, এই যে যে লবির যে লাইটিং গুলা, লাইটিং গুলা তো খুবই সুন্দর।
এটা আমাদের ফার্স্ট রুম,
কোনটা এটা ফার্স্ট রুম না? আচ্ছা, এখানে কতজন থাকতে পারবে ভাই?
এটা দুইজনের জন্য, কাপল তিনজনের জন্য, সরি ফ্যামিলি
তিনজন। ওইখানে অ্যাটাচ ওয়াশরুম আছে।
অ্যাটাচড ওয়াশরুম। হ্যাঁ, ওয়াশরুমটা একটু দেখাই।
বাহ, ওরে বাবা, বাহ সুন্দর ফিটিংস। রুমটা ছোট কিন্তু যা যা দরকার যাবতীয় সবই আছে, বিশেষ করে এসি আছে। আচ্ছা ভাইয়া, এসি কি সব রুমে আছে?
হ্যাঁ, প্রত্যেকটা রুমেই আছে। ইভেন আমাদের লবিতে ডাবল এসি লাগানো আছে, গেস্টদের কথা চিন্তা করে আসলে, যাতে গরমে কোনো ধরনের সাফার করতে না হয়।
হুম, ওই তো দেখলাম তো। বাহ, আচ্ছা আচ্ছা, আসেন, আপনারই তো দরকার। এই লাইটিং গুলা থাকার কারণে আরো কিন্তু বেশি ভালো লাগতেছে। দেখি ভাইয়া, তারপরে আরেকটা রুম দেখেন না।
আচ্ছা, এই রুমটা দেখা যাবে, এটা হচ্ছে কাপলদের জন্য, দুইজনের রুম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর সাথে আমাদের প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ ব্যালকনি এবং অ্যাটাচ ওয়াশরুম। ভাই
আচ্ছা বুঝতে পারছি। মানে ওইটা আর এটা কি সেম রুম?
না, ওইটা হচ্ছে ফ্যামিলি কেবিন, এটা হচ্ছে কাপল কেবিন, দুইজনের জন্য, ওটা হচ্ছে তিনজনের জন্য।
হ্যাঁ, ওইটা ফ্যামিলি কেবিন আর এটা কাপল কেবিন না? আচ্ছা ওকে। এবার আমাদের একটা রুম দেখান যেই রুমের মধ্যে দুইয়ের অধিক মানুষ থাকতে পারবে, এমন কোন রুম আছে?
আচ্ছা, দুই, জি জি অবশ্যই আছে, আসেন আমার সাথে।
চলেন। এই তো, এখানে একটা হাঁটতে কিন্তু একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল আছে।
করতেছি, সরি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি কেবিন, এটা তিনজনের জন্য, ঠিক আছে।
সমস্যা নাই। ফ্যামিলি কেবিন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কেউ যদি নিউলি ম্যারিড কাপল একটা বাচ্চাকে নিয়ে ঘুরতে আসে, হাজবেন্ড ওয়াইফ এবং বাচ্চাদের,
হ্যাঁ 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 হ্যাঁ, নিউলি ম্যারিড কেবল বাচ্চা আসবে কোত্থেকে?
এখন ভাই সবকিছুই সম্ভব, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে তিনজনের রুম, সাথে হচ্ছে একদম প্রাইভেট ব্যালকনি।
আচ্ছা, হুম হুম অবশ্যই,
ব্যালকনিটা একটু দেখাই আপনাদেরকে। তো প্রাইভেট ব্যালকনির সাথে একটা দোলনা আছে, যদি মনে করে যে নদীর বাতাসে দোলনায় দোল খেতে খেতে হাওরের সৌন্দর্য উপভোগ করবে, তাহলে এই রুমটা হচ্ছে একটা বেস্ট চয়েস।
হুম, আচ্ছা হ্যাঁ,
পাশাপাশি জি তিনজন, ফ্যামিলি কেবিন, হাজবেন্ড ওয়াইফ, বাচ্চা।
তিনজন এখানে ধারণ ক্ষমতা, এই তো? আচ্ছা আচ্ছা, আপনি রুমগুলো দেখানোর পরে আমি একটু প্রাইজিং এর কথায় আসবো আর কি, ঠিক আছে?
ওকে, শিওর শিওর, আসেন।
আচ্ছা, আরেকটা কথা যাইতে যাইতে বলি, সেটা হচ্ছে I AC কি সার্বক্ষণিক আমি চালাতে পারবো?
জি ভাইয়া, জি জি, আমাদের এখানের ফ্যাসিলিটি হচ্ছে টোয়েন্টি ফোর সেভেন আপনি এসি চালাতে পারবেন।
অন্যান্য হাউস বোট গুলোতে তো দেখা যায়। হ্যাঁ, হুম
আমাদের গেস্টদের কথা বিবেচনা করে এখানে দুইটা জেনারেটর দেয়া আছে, যাতে আমরা টোয়েন্টি ফোর সেভেন গেস্টদেরকে সার্ভিস দিতে পারি।
হুম আচ্ছা,
ইভেন অনেকেই আছে হাওরে একবারের বেশি ঘুরতে আসে, এই এইটা বিবেচনা করে আমরা কি করছি, আমাদের প্রত্যেকটা রুমের ইন্টেরিয়র ডেকোরেশন দেখবেন টোটালি ডিফারেন্ট, যাতে প্রত্যেকবার গেস্টরা আসলে নতুন নতুন কিছু ফিল নিতে পারে, নতুন কিছু উপভোগ করতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা
এটা হচ্ছে আমাদের একটা কাপল রুম দুইজনের জন্য।
হুম হুম আচ্ছা,
সো আমি একটু জানাই রাখি, এখানে আমাদের টোটাল বারোটা কেবিন আছে।
হুম হুম
বারোটা কেবিনের মধ্যে দুইটা কেবিন হচ্ছে ফ্যামিলি কেবিন, আর বাকি দশটা কেবিন হচ্ছে আমাদের কাপলদের জন্য, দুইজন করে থাকতে পারবে।
হুম কাপল কেবিন, হ্যাঁ
এবং প্রত্যেকটা কেবিনের সাথে এসি আছে, এবং আমাদের লবিতে তো আপনি অলরেডি দেখেছেনই, সেখানে আমরা ডাবল এসি লাগিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
এবং যদি আপনারা রুফটপে যান, সেখানে আমাদের সুইমিং পুল পেয়ে যাবেন।
হ্যাঁ,
পাশাপাশি আমাদের দুইটা জেনারেটর আছে, যাতে আমাদের টোয়েন্টি ফোর সেভেন গেস্টদেরকে সার্ভিস দিতে পারি। তো সবকিছু বিবেচনা করে, এবং সবচেয়ে জি জি, মোস্ট এক্সাইটিং ফ্যাসিলিটি হচ্ছে আমরা চাই যারা হাওরে ঘুরতে আসে তারা যেন মানে প্রাইভেটলি সবকিছু এনজয় করতে পারে।
এখানে বারান্দা আছে দেখা যাচ্ছে।
লাইক এখানে প্রত্যেকটা রুমের সাথে আপনি প্রাইভেট ব্যালকনি পাবেন, প্রাইভেট ওয়াশরুম পাবেন, অ্যাটাচড ওয়াশরুম পাবেন।
হুম হুম
সো যাতে কারোর সাথে বাইরের কোনো অপরিচিত, অনেক সময় দেখা যায় যে ফ্যামিলির অনেকে আসলে একটা প্রাইভেট রুমে থাকতে চায়, অন্য কারোর সাথে ইন্টারোগেশনে যেতে চায় না।
শেয়ার করতে চায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাদের কথা চিন্তা করে আমরা প্রত্যেকটা রুমের সাথে হচ্ছে প্রাইভেট ব্যালকনি এবং অ্যাটাচড ওয়াশরুম দিয়েছি।
বাহ মাশাআল্লাহ ভাই, সবই তো ভালো লাগলো, কিন্তু সমস্যার জায়গা একটা আছে, সবই ডাবল। আমাদের জন্য সিঙ্গেলদের জন্য কোনো রুম টুম আছে?
সিঙ্গেলদের জন্য রুম আসলে এখানে একটু টাফ, কারণ আমাদের প্রত্যেকটা মানে মিনিমাম দুইজন, দুই পার্সনের জন্য আসলে আমাদের রুমগুলো করা।
হ্যাঁ হয়তো তাহলে আমার মানুষ ভাড়া করে আনতে হবে।
ভাই, এই ব্লগারদের জন্য তো কোনো দিকে কিছু মুভ করা যায় না,
জি জি,
আপনার জন্য তো জায়গা দিয়েই রাখছি।
ব্লগারদের যন্ত্রণা।
আচ্ছা, তো এখন যদি কেউ মনে করে যে না আমি একটু বিলাসবহুল ভাবে দুইজনের রুমে একা থাকবো, সেক্ষেত্রে সে সোলো ট্রাভেলার যারা আছে তারাও এনজয় করতে পারবে এই বিষয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ এবার হুম হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা বুঝতে পারছি। এই যে এদিক দিয়ে উঠে আসার পরেই হচ্ছে এই যে ছাদ, আর এই যে যেই আসলে আকাঙ্ক্ষিত ছাদের সেই সুইমিং পুলটা। আচ্ছা ভাইয়া এবার প্রাইজিংটা একটু বলেন, পঞ্চাশ ষাট হাজার টাকা?
আচ্ছা, না না ভাই, আসলে আমরা চাই যে বাংলাদেশের যত মানুষ আছে সবাই আসলে এসে হাওরের সৌন্দর্যটা উপভোগ করুক।
হুম
এজন্য প্রাইসিংটা আমরা খুবই রিজনেবল রেখেছি। যদিও প্রাইসিংটা আসলে বুকিং এর উপর নির্ভর করে, উইকেন্ডে আসলে প্রাইসিংটা একটু বেশি থাকে, তো এক্স্যাক্টলি আসলে প্রাইসিংটা ওইভাবে বলা পসিবল না। তবে আমাদের হচ্ছে টেন টু সিক্সটিন থাউজেন্ডের মধ্যে আমাদের রেঞ্জটা আসলে দশ হাজার থেকে ষোলো হাজারের মধ্যে না।
পার পার্সন। আচ্ছা তাহলে তো খুব বেশি না, অন্যান্য বোটের মতোই তো।
এবং এটার সাথে আপনার প্যাকেজ রেট আছে, খাওয়া আছে, ছয়টা স্পটে ঘোরানো হবে, ঠিক আছে, এবং পাঁচ বেলা মেইন মিল আছে, সবকিছু মিলাই একটা প্যাকেজ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপনারা কি দাবি করেন এইটা যে আপনারা হচ্ছে হাওরের সব থেকে বিলাসবহুল বোট?
এক্স্যাক্টলি ভাই, আসলে আমরা এটা বলতে চাই না, আমরা চাই গেস্টরা এক্সপেরিয়েন্স করুক, আমাদের আশেপাশে আরো বোর্ড আছে সেগুলো দেখুক, দেখলে আসলে গেস্টরাই এই বিষয়ে কমপ্লিমেন্ট বা যে কোনো কমেন্টস করতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ
আসলে এটা আমাদের বলার কিছু নেই।
আচ্ছা বুঝতে পারছি। ওকে, আচ্ছা সুইমিং পুলে নামতে পারবো কখন ভাইয়া?
সুইমিং পুলে আসলে নামতে পারবেন, এখন তো হচ্ছে ট্রিপ শুরু করব আমরা, সো গেস্টরা যখন ইচ্ছা আমাদেরকে বললে আমরা ওইভাবে সুইমিং পুল অ্যারেঞ্জ করে দিব, আপনারা নামতে পারবেন, সমস্যা
হ্যাঁ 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 আচ্ছা আমি যখন ভিডিওতে দেখলাম, হ্যাঁ আমি যখন ভিডিওতে দেখছিলাম তখন আমি আর একটু ছোট ভাবছিলাম সুইমিং পুলটা, সুইমিং পুলটা বেশ বড় তো।
হ্যাঁ জি জি, সুইমিং পুল যথেষ্ট বড় এবং এখানে অলমোস্ট দশ থেকে পনেরো জন ইজিলি সুইমিং করতে পারবে যদি কোনো গ্রুপ আসে, ফ্রেন্ড সার্কেল মিলে।
বাহ,
এবং পাশাপাশি আপনার পিছনেই দেখতে পারবেন যে লাইক বাস্কেটবল খেলার জন্য যে ফ্রেন্ডরা এসে যাতে এনজয় করতে পারে, এবং কিডস জোন এখানে আছে যাতে বাচ্চা কাচ্চা নিয়ে আসে ঘুরতে হাওরে, তারা যাতে বাচ্চারা এনজয় করতে পারে, এই জন্য আমরা একটা কিডস জোন রেখেছি।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হুম
পাশাপাশি আমাদের প্রত্যেকটা গেস্টের জন্য আলাদা লাইফ বয় এবং লাইফ জ্যাকেট আছে, কারণ সেফটি, আমাদের বোটের মেইন থিমই হচ্ছে সেফটি ফার্স্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, ওকে
তো এই জন্য প্রত্যেকটা গেস্টের কথা চিন্তা করে আমরা আলাদা লাইফ জ্যাকেট এবং লাইফ বয় রেখেছি।
ওকে thank you ভাইয়া। সো ট্রিপ শুরু হোক, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
Thank you. জি জি।
আমাদেরকে কিন্তু এই বোটে প্রি ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছে। এটা কিসের জুস রে?
এটা হচ্ছে লেমন এবং ট্যাং মেবি, দুইটা মানে মিক্স করা।
লেমন এবং ট্যাংয়ের জুস। তারপরে কি নাস্তা দিবে নাকি নাস্তা এইটাই?
কেন তোমার সামনে যে স্যান্ডউইচ দিয়েছে তুমি দেখোনি?
না, এটা তো দেখে মনে হচ্ছে প্রি ব্রেকফাস্ট। বা এটার পরে কি আর কিছু দিবেন নাকি এটাই?
অবশ্যই ভাই, আপনারা সময়ের সাথে সাথে পেয়ে যাবেন, একটু সময় নেন, এরপরে আসছে নেক্সট, চলতেই থাকবে চলতেই থাকবে।
এইটা তোমাকে জামাই খাতির করতেছে।
আপনারা যতক্ষণ আমাদের বোটে আছেন ততক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে তৃপ্তি করার।
খাওয়া দাওয়া চলবে। বাহ মাশাআল্লাহ, thank you ভাই, thank you.
করলাম চিকেন।
আহ, ফুল রিফ্রেশিং। এই টাঙ্গুয়ারের ট্রিপ মানে কিন্তু অলওয়েজ খাওয়া দাওয়া, অল টাইম খানা দানা। খাওয়া দাওয়া তো কেবল শুরু হইলো, শেষ হবে কালকে বিকেলে গিয়ে। আমরা আমাদের ফার্স্ট স্টপ শিমুল বাগানে কিন্তু দাঁড়িয়ে গিয়েছি। চলেন বাইরে যাই, এখান থেকে সুন্দর মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছিল, পাহাড়টা একটু দেখাবো। বা একটু সাইড দেন, চলে যাই। হ্যাঁ আসেন আসেন, চলেন মেঘালয়ের পাহাড়টা আমরা দেখি। কঠিন অবস্থা। এই যে হাউস বোটটা, এত সুন্দর হাউস বোট, আবার টিপটপ বৃষ্টিও পড়তেছে, সো অস্থির কিন্তু একটা কম্বিনেশন। ওই যে পিছনে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে এবং উপরে হচ্ছে ছাদে গিয়েও আপনারা চাইলে আড্ডা দিতে পারেন। এই যে সুন্দর মতো এখানে লেখা আছে the Haor sail boat retreat. হ্যাঁ না ভালো লাগতেছে সানগ্লাসটা পরাতে, আমার কাছে আমার নিজেরই ভালো লাগতেছে। সবথেকে বড় কথা হচ্ছে এখানে যখন আপনারা আসবেন, এখানে যখন দাঁড়াবেন, দাঁড়ানোর পরে যে পিছনের যে ভিউটা দেখবেন, এতেই কিন্তু মাথা মতো পুরো নষ্ট হয়ে যাবে। চলেন দেখি ভিতরে বাকিরা কে কি করতেছে। আমার কাছে এই হাউস বোটের সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে এটা হচ্ছে এই যে হাঁটা পথটা। দেখেন, এটা দেখে কোনোভাবে মনে হবে যে এটা বাংলাদেশের কোনো জায়গা এবং সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের একটা হাউস বোট। দেখি আমার রুমে বাকিরা কে কি করতেছে। কঠিন কম্বিনেশন। বাহ, এই যে পুরাটা কত সুন্দর একটা প্রিমিয়াম ফিল দিবে কিন্তু এখান থেকে। এই আমাদের রুম কোনটা? এইটা। কি রে শুয়ে আছিস কেন?
তো কি করব, রেডি টেডি হয়ে শুয়ে আছি, আর তুমি তো একলা একলা খালি দেখি মডেলদের পিছনে ঘুরতেছো।
এই মানুষজন গেছে শিমুল বাগানে ঘুরতে, ঠিক আছে, এখান থেকে সুন্দর মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে, এখানে না গিয়ে তুই এনে শুয়ে রয়েছিস, এটা হইলো কিছু?
হ্যাঁ হ্যাঁ, আমি তো যাচ্ছি, আমি যাবো এখন।
তুই যে একটা বেগানা নারী আমাদের রুমে শুয়ে আছিস, এটা কি হইলো জিনিসটা? সোয়াদ যদি যে কোনো সময়
চিন্তা করো আমারে কত ছোট করতেছে।
মেইন কথা হলো ভাই, এখন আমাদের পানিতে নামতে হবে, খুবই মজা হবে। চলেন লাফ দেই, চলেন চলেন চলেন।
ইয়েস!
এই যে এই যে যে কি বলে এটাকে, বারান্দাটা, বারান্দা থেকে কিন্তু পানি দেখা যাচ্ছে সুন্দর। বিশেষ করে যারা কাপল আসবেন তাদের জন্য এই হাউস বোটটা পুরো পারফেক্ট। দেখেন এখানে একটা দোলনাও আছে, কঠিন কঠিন কম্বিনেশন। দোলনায় দোল খাবেন, তারপরে হচ্ছে এনজয় করবেন। এই যে হাউস বোট থেকে নামার পরে শিমুল বাগানের জন্য এখানে কিন্তু অটো আছে, এই অটো দিয়ে হচ্ছে শিমুল বাগান কিছু দূর আগাইলেই যাওয়া যাবে। কিন্তু সবচেয়ে বড় কথা যেটা একটু আগেও বলতেছিলাম যে কি পরিমাণ সুন্দর, এটা ক্যামেরায় কতটুকু আসতেছে বুঝতেছি না, কিন্তু চোখের শান্তি পুরোপুরি। আমাদের হাউস বোটটা অন্যান্য সব হাউস বোটের চেয়ে বড়, প্রায় ডাবল।
এইদিকে রাস্তাঘাট একদম গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশ সাথে এই সুন্দর পাহাড়ের ভিউ, জাস্ট মাথা নষ্ট। এই যে আমরা শিমুল বাগানের সামনে আসছি, এখানে ভরপুর একটা পিকনিক হয়েছে। কি পিকনিক জানেন? আমরা আমাদের কিন্তু টিকিট লাগবে না, আমরা খালি বলছি haor sail, ঠিক আছে, একদম সসম্মানে কিন্তু আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। কঠিন কম্বিনেশন।
কত খুশি, কত খুশি।
হ্যাঁ, haor sail না আমাদের ভাব হয়েছে একশো একশো, কঠিন।
ইয়েস,
এই যে শিমুল বাগান, এটা দেখতে তো মনে হবে না বাংলাদেশে, তো সুইডেন সুইডেন একটা ফিল আছে।
আমি বলছি তো নাই।
লাগলো যে এটা একটা সিক্রেট কোড, হাওর সেল বললেই ঢুকতে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আপনারা
এই জন্যই তোমাকে বুঝতে হবে যে তুমি কোথায় আসছো, তোমাকে বুঝতে হবে যে তুমি কোথায় আসছো।
আপনারা এই যে ঘোড়ায় উঠবেন, ঠিক আছে, পুরো একটা ডেনমার্ক ডেনমার্ক সুইডেন সুইডেন একটা ফিল আছে। হ্যাঁ, এখান থেকে ড্রোন ফুটেজ গুলা সুন্দর আসবে, দেখি আমি ড্রোন ফুটেজ আপনাদেরকে দেখাইতে পারি কিনা। ওরে ভাই রে ভাই, কঠিন সুন্দর। বাহ, না রে, না আসলে মিস করতাম। ওয়াও, ফাটাফাটি। এই যে দুপুরে খাওয়ার জন্য আমরা প্রস্তুত এখানে, ঠিক আছে। এই যে পানি দেখতে দেখতে ভরপুর খানা দানা হবে, অনেকেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে রিঠা মাছ, বাসা মাছ
রিডা মাছ, দুইটা একসাথে। আচ্ছা, আর এটা কি ভর্তা? আলু ভর্তা, ডিম আর আলু মিক্সড।
আলু ডিম ভর্তা মিক্স।
ওই দুই ধরনের মাছ আছে। ভাই চলে আসছেন?
ইয়েস ভাইয়া, চলে আসছে, আপনাকে মিস করতেছিলাম তো।
ওই এই তো দেখে ভালো লাগতেছে ভাই।
কই ছিলেন আপনি?
আমি আর কই থাকবো, আমি রুমে ছিলাম ভাই। এটা হচ্ছে সাদা ভাত না ভাই? আর এটা কি? কোয়েল পাখি।
কোয়েল কোয়েল পাখি,
আর এটা হচ্ছে কি মাছ?
রুই মাছ।
রুই মাছ। মানে দুই ধরনের মাছ, কোয়েল পাখি, ভাত, সালাদ। ওফ, আর এটা হচ্ছে ডাল। ভরপুর খানা দানা হবে, খাইতে বসে যায়। ভাই রে ভাই, অনেক দিন পরে, অনেক দিন পরে, সত্যি সত্যি অনেক দিন পরে একদম কবজি ডুবিয়ে খাইলাম দুপুরবেলার খাওয়া যাকে বলে, ঠিক আছে। আমি ভাবছিলাম কোয়েল পাখিটা সিদ্ধ হবে না, কিন্তু এত ভালো সিদ্ধ হইছে, এরকম কোয়েল পাখি মনে হয় আমি জীবনেও খাইনি। এখন ছাদ থেকে নামতেছি নিচে, যাই একটু রুমের দিকে যাই। তো আমাদের ট্রিপ কিন্তু চলতেছে, অনেক বড় ট্রিপ, দেড় দিনের ট্রিপ, প্রায় প্রায় দুই দিনের ট্রিপ, ঠিক আছে, এক রাত দুই দিন। সো গল্প কতটুকু দেখাতে পারতেছি কি পারতেছি না সেটা আসলে জানি না, কারণ এরকম ভ্লগিং আমার লাইফেই ফার্স্ট টাইম। হ্যাঁ, সো দেখা যাক, সেটা আপনারা বলবেন কেমন লাগে। আর একটু এক্সপেরিমেন্ট করতেছি আর কি, দেখি পারি কিনা। এবং আমি খুব দেখি এরকম সেলফ ভ্লগ আমার খুব ভালো লাগে, কারণ আমারও এটা ইচ্ছা যে দেখি আমি পারি কিনা। তো ব্যাপারটা হচ্ছে এখন ঢুকি ভিতরে, এসি ঠান্ডা, কঠিন ঠান্ডা। এই যে এই জায়গাটা বসার লবি, এখানে আমি আমার ফেসবুক ভিডিওতে বলতেছিলাম আমাদের যে, দাঁড়ান এটা লাগাই নি আগে, এসির বাতাসটা হবে। যে ফেসবুক ভিডিওতে বলতেছিলাম যে এই জায়গাটা যে আমাদের ঢাকা শহরে গুলশান বনানীর যেগুলো প্রিমিয়াম ফ্ল্যাট থাকে, ফ্ল্যাটের যেই ডিজাইন থাকে ড্রয়িং রুমের, ঠিক সেম সেরকম ডিজাইন কিন্তু এখানে আছে আর কি। হ্যাঁ, এই যে এখানে বসার জায়গা আছে সুন্দর, পারফেক্ট। তারপর হচ্ছে এখানে সোফা আছে, কঠিন কম্বিনেশন। তারপরে দুইটা এসি আছে, সব থেকে ভালো লাগছে এই জিনিসটা আমার, এটা আপনারা দেখছেন একটু আগে। তো রুমে যাই, রুমে গিয়ে এখন একটু ঘুম দিতে হবে ভাই, ঠিক আছে, কারণ ঘুম দিয়ে উঠতে হবে। তারপরে অনেক খানা দানা আছে। আর এই বোটে আমি দেখতেছি, আমি জানি যে টাঙ্গুয়ার হাওর মানে হচ্ছে খানা দানা, খাওয়া দাওয়ার কোনো কমতি এখানে নাই। তো আসলেই তাই, ঠিক আছে, একটার পর একটা খাওয়ার মধ্যেই আছি। সো সব খাওয়া দাওয়ার আপনাদেরকে দেখাতে পারতেছি না, যেগুলো মেইন মেইন বড় বড় খাবার সেগুলো দেখাচ্ছি। সো এই চলতেছে এইভাবে আমাদের জীবন, দেড় দিনের আমাদের বোটিং লাইফ। সো পানির মাঝখানে থাকতে কিন্তু আসলে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। এবং এখানকার স্টাফরা অনেক বেশি আন্তরিক, ঠিক আছে, এবং যখন যা লাগতেছে, এবং সার্ভিস টপ নচ ভাই, সার্ভিস নিয়ে কোনো কথা হবে না। একদম অ্যাকচুয়াল রিভিউটা একদম ভিডিও শেষে দিব, কিন্তু আমার কাছে এখনো পর্যন্ত একদম সার্ভিস টপ নচই মনে হচ্ছে। সো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ভাই বিকালে ঘুম দিছিলাম, ঘুম থেকে উঠে দেখি নয়টা বাজে, স্ন্যাক্স মিস হয়ে গেছে। ভাই রে এমন ঘুম আসলো, ঘুমের চোখই খুলতে পারলাম না যেন, ঠিক আছে। তো চলেন দেখি উপরে যাই কি কি খানা দানা করা যায়। বোটটা কোনো একটা ঘাটে ভিড়ানো আছে, আজকে রাতটা হয়তো আমরা এখানেই থাকবো। অলরেডি তো নয়টা বাজে। এই যে হোটেলের লবি, চলেন এবার একটু উপরে যাই। ছাদেই হচ্ছে আসল মেইন আকর্ষণ। আর এদিকে অন্যান্য বোটগুলাও নোঙর করা আছে, অন্যান্য বোটের গেস্টরা কিন্তু এখানে আড্ডা দিচ্ছে, আমাদের গেস্টরা এখানে আড্ডা দিচ্ছে। কঠিন অবস্থা। সুইমিং পুলে নামতে পারলাম না, ভাবছিলাম বিকালে সুইমিং পুলে নামবো, এই সুযোগ আর হইলই না। দেখেন সুইমিং পুলটা রাতের বেলা কত সুন্দর লাগতেছে। এই রুফটপটাই হচ্ছে ওনাদের মেইন আকর্ষণ আর কি, আমার কাছে মনে হয়। কি খবর ভাই,
হ্যালো
এই
ভালো আছেন?
ভাইয়া, হাই, কি অবস্থা তোমার?
ভাইয়া আপনাদের বোট নিয়ে যান না কেন? আরে ভাই, দা হাওর সেলে আসছি আর এইখানে রাতের বেলা এত এনজয় করতেছি, পাশে একটা বটবড়িওয়ালা বর্ডার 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 করতেছে, জেনারেটর ছেড়ে রাখছে। ভাল লাগে তো, এখানে কই একটু ফিল নিব, পিনিকে থাকবো, চিল করব, আসমান দেখবো।
তো সব তো সব বোটে কি haor sail নাকি? হ্যাঁ, ওদের বুঝতে হবে, এখানে তো কম দামি বোটও আছে।
দূর, এই যা তো যা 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 যা।
কি দাদা ভালো আছেন? এই আমি না স্ন্যাক্স মিস করে ফেলছি,
না না, কি কি বলো ব্রো, স্ন্যাক্স এই যে একটা তুড়ি মারবো, স্ন্যাক্স হাজির, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি শোনো শোনো, তুমি Not only snacks miss করছো, তুমি বাট অলসো
সবার সাথে খাওয়ার যে একটা মজা ছিল ওটা তো হইলো না।
হ্যাঁ
এটা এটা মিস করছো, যেটা সোয়াদ খাইয়া গেছে।
ভাইয়া, অনেক বড় জিনিস মিস করে ফেলছো, সিরিয়াসলি অনেক বড় জিনিস মিস করে ফেলছো।
দেখ ঘুমাই গেছিলাম, কি আর করা যাবে। ভাই রাত্রের খাবার কয়টায় বলেন?
রাত্রের খাবার আমরা সাড়ে আটটার মধ্যে, নয়টার মধ্যে সার্ভ করবো।
কয়টা বাজে একটু দেখেন তো, নয়টার মধ্যে সার্ভ করবেন।
নয়টা বারো বাজে। আচ্ছা, আমরা তাহলে আর কিছুক্ষণের মধ্যে অ্যারেঞ্জ করতেছি।
এই খাওয়া তো উপরেই তাই না?
হ্যাঁ, উপরেও খেতে পারেন, আমরা লবিতেও খেতে পারি, যেখানে ইচ্ছা। হাউস সেলে তো অনেক জায়গা না, তো যেখানে ইচ্ছা আপনারা বসে খেতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, সব জায়গায় ব্র্যান্ডিং করাই লাগবে। Good morning from Tanguar Haor. কাহিনী তো একটা ঘটে গেছে ভাই, কঠিন একটা কাহিনী ঘটে গেছে।
সকালে ঘুম থেকে ওঠার কথা ছিল আমাদের ছয়টার সময়, উঠে হচ্ছে অনেক কিছু সাইট সিইং দেখার কথা ছিল, কিন্তু দেখতে পারলাম না। উঠে দেখি দশটা বাজে, নাস্তাও পার করে ফেলছি, নাস্তাও পাইলাম না, ঠিক আছে। এখন এই যে সোফায় বসে বসে আফসোস করতেছি যে শালার ঘুমের জন্য জীবনে আসলে অনেক কিছু মিস করতে হয়। তো তারপরে এখন যেটা পাচ্ছি সেটাও কিন্তু কমতি না। দেখেন আমার পিছনে পানি, মনে হচ্ছে আমি পানির মধ্যে বসে আছি। তো বিষয়টা কি আসলে তাই? বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে আমরা আছি হচ্ছে হাওরের সব থেকে বিলাসবহুল haor sail বোটে। এখানে সুন্দর মতো বসে কিন্তু আমরা এনজয় করতেছি, দুই প্রান্তে দুইটা এসি আছে, এর থেকে শান্তি সুখের আর কি হইতে পারে। দাদা কি অবস্থা? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি তো বসাইলাম এই কারণেই, লজ্জা পায় সে কথা বলতে, ঠিক আছে। আরেকজন মানুষ আছে এদিকে, ভাই এদিকে আসেন না, এদিকে আসেন। আরেকজন মানুষ সাথে আছে আমাদের, তাকে আপনারা দেখছেন একটু আগেই, যিনি কিনা হাওরের হোস্ট, ঠিক আছে। তার থেকে তা আসলে ফিডব্যাক নেওয়া যাবে না, তারপরে একটু নেই। ভাই এদিকে আসেন না।
কি অবস্থা ভাইয়া?
কথা হচ্ছে,
দেখছো তোমাদের সার্ভিস দিতে দিতে কালো হয়ে গেলাম আমি, কত ফর্সা মানুষটা,
হ্যাঁ সেটাই তো, কিন্তু কথা হচ্ছে
সানবার্ন হয়ে গেছে। হ্যাঁ,
সমস্যা নাই। এখন বিষয় যেটা হয়েছে যে ধরেন আপনি তো হোস্ট, হ্যাঁ, তা আপনি একটা গেস্ট হিসাবে একটা রিভিউ দেন, সেটা হচ্ছে যে আপনি এখানে যখন দাঁড়াবেন, দুই প্রান্তে যখন দেখবেন পানি, কেমন লাগে ভাই আসলে বলেন?
এটা কাইন্ড অফ ওই ফিলিংসটা হচ্ছে ইনফিনিটি, মানে কোনো ওয়ার্ড দিয়ে সংজ্ঞায়িত করার কোনো অপশন নাই। আমি একটু আগে ওই আমাদের সামনে যে দোলনাটা আছে এখানে বসে দোল খেতে খেতে খাচ্ছিলাম, এটা আসলে স্বর্গীয় সুখ, এটা আসলে কোনো ওয়ার্ড দিয়ে আসলে এটাকে এক্সপ্লেন করা পসিবল না।
হুম হুম স্বর্গীয়। এই চিন্তাটা কেমনে আসলো যে ভাই একটা এরকম একটা পাঁচ তারকা মানের হাউস বোট বাংলাদেশে দিব? কারণ আমরা তো দেখি কি, ধরেন যে আমেরিকাতে ক্রুজ থাকে না, চার দিন পাঁচ দিনের ট্যুর হয়, ওইরকম বাংলাদেশে কিন্তু নাই।
হুম,
কিন্তু বাংলাদেশের এই সেক্টরটা যেভাবে আগাচ্ছে, আমার কাছে মনে হয় এটা হয়তো বেশি দিন লাগবে না। তো ওইটারই কিন্তু একটা ছোটখাটো ভার্সন কিন্তু এইটা।
না হয়ে যাবে।
এটা কেমনে আসলো মাথায় একটু বলেন না।
এটা হলো আমরা বেশ কয়েক বছর থেকে টাঙ্গুয়ার হাওরে ট্যুর করছি, তো আমরা একটা জিনিস ফেস করলাম যে আমাদের যে গেস্টরা আসে তারা গরমে অনেক সাফার করে, সবাই আসলে শহর থেকে ঘুরতে আসে একটু রিল্যাক্স করার জন্য।
হুম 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 হুম
হাউস বোটের মধ্যে যদি আসলে গরমের জন্য শান্তি করে ঘুরতে না পারে, থাকতে না পারে, তাহলে তো এটা আসলে ওই মজাটা তারা পাবে না। এই কনসেপ্ট থেকে আমরা চাচ্ছি, এবং আমাদের কিছু যা যে ক্লায়েন্টগুলো লাক্সারি পছন্দ করে, একটু বিলাসবহুলভাবে নদীর মধ্যে, আগে যারা রাজা বাদশা ছিল তারা কিন্তু নদীতে এই বিলাস মানে বিলাসিতা করতো আর কি।
হুম হুম হুম
তো এই জন্য এই থিমটা থেকে আমরা এটাকে একটু বেশি প্রায়োরিটিতে রাখছি এবং আমাদের এই বোটটাকে এই কনসেপ্টে লাক্সারি করে মেক করছি আসলে।
হুম যাক, আসলে আমরা লাকি যে আমরা এখানে আসতে পারছি এবং আমরা এই প্রপার সার্ভিস এবং প্রপার এনজয়মেন্টটা পাচ্ছি। যদিও আমি সকালের নাস্তাটা মিস করছি, ব্যাপার না, নাস্তা তো অনেকই খাওয়া যাবে। গতকালকের নাস্তা আপনাদেরকে দেখাইছি আমি, তো দুপুরের খাবারটাও দেখাবো। মানে একদম খাওয়ার উপরে আছি ভাই, ঠিক আছে। তো একবেলা মিস হলে সমস্যা নাই। আর ঘুমটা যে এত পাংখা হবে এটা বুঝতেই পারিনি আমি। এসিতে বাতাসে পুরো বরফ হয়ে গেছে। আমি সোহাদরে বলছি এসিটা বন্ধ কর, না হয়তো এসির ইনচার্জ ওই বন্ধ করে নাই, সো বরফ হয়ে গেছি। এই হচ্ছে চলতেছে। তো এখানে ভালো লাগতেছে, বসে আছি, আপনাদের সাথে কথা বলতেছি, গল্প করতেছি।
আমরা হাউস বোট থেকে ওয়াচ টাওয়ারে আসলাম একটা নৌকাতে করে, ইঞ্জিন চালিত নৌকা। এখানে এই যে ওয়াচ টাওয়ার আপনারা তো জানেন যারা টাঙ্গুয়ার হাওরের ভিডিও দেখছেন আগে, হ্যাঁ এখানে কিন্তু এই যে অনেকে এই যে ফেরি করে নৌকার মধ্যে চা, বিস্কিট, চানাচুর এগুলা বিক্রি করে, ঠিক আছে। তো আমরাও এটা সাক্ষী হলাম। এবং আশেপাশে আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, মেঘালয়ের পাহাড়। এদিকে মানুষজন যে যার মতো এনজয় করতেছে, আমরা এখানে আসি, ঠিক আছে। তারপর হচ্ছে যে এখানে অনেক পর্যটক যারা যারা আছে সবাই কিন্তু একটা এই ওয়াচ টাওয়ার কিন্তু একটা স্পট। তো আমরা এখানে সেকেন্ড দিন আসলাম, অন্য অন্যান্য হাউস বোট যেগুলো আছে সেগুলো তো প্রথম দিন আসে, তো আমরা একটু উল্টা ভাবে ট্রিপ দিচ্ছি, তো আমরা এখানে সেকেন্ড দিন আসলাম। ভালো লাগতেছে ওভারঅল, সুন্দর। আমার ভিজার ইচ্ছা ছিল না, কিন্তু এখানে একজন ব্যক্তি আমাকে পুরোপুরি ভিজিয়ে দিয়েছে অর্ধেক। এখনো পানিতে নামবো না, কিন্তু আমার যে এই যে এই পরিবেশটাই আমার কাছে ভালো লাগতেছে। আমি খুবই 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 মানে মনটা পুরো শান্ত হয়ে গেছে। আসলে আল্লাহ তাআলার সৃষ্টির কাছে আমরা যে কতটা ক্ষুদ্র সেটা সফরে না গেলে আপনারা বুঝবেন না। এই যে দূরের বড় বড় পাহাড়, সেই তুলনায় আমরা আসলে কতটা ক্ষুদ্র, তারপরে আমাদের অহংকারের শেষ নাই, ঠিক আছে। এটা আসলে উপলব্ধির বিষয় আর কি ভাই। তো এই হচ্ছে অবস্থা, এই যে মানুষজন এখানে ঘোরাফেরা করতেছে, আনন্দ ফুর্তি করতেছে। বছরে তো আসলে একটা দিন চার মাস সময় থাকে টাঙ্গুয়ার হাওরে। আমি বলবো আসলে আপনাদের সবার টাঙ্গুয়ার হাওরে কিন্তু আসা উচিত, অন্তত বছরে একটা দিন, ঠিক আছে। নিজের মতো করে প্রকৃতিকে দেখার, প্রকৃতির সান্নিধ্যে আসার সুযোগটা কিন্তু আপনাদেরকে এই শুধুমাত্র টাঙ্গুয়ার হাওরে বছরে একবার কিন্তু করে দিবে। হাউস বোটের সার্ভিস কতটা প্রিমিয়াম হলে আমরা ওয়াচ টাওয়ারে গেছিলাম গোসল করতে, এসে দেখি লবির মধ্যে লাচ্ছি এবং পেয়ারা মাখা। ওফ, লাচ্ছিটা ভাই দেখতে কত সুন্দর লাগতেছে, দেখছেন? এই পরিবেশে খাইতে মাথা পুরো নষ্ট হয়ে যাবে। কি দাদা খাইছেন নাকি? দাদা খাইছেন? ও কঠিন কম্বিনেশন। তারপরে আমরা লাঞ্চ করতে যাবো। আসলে লাঞ্চের আগে এটা একটা প্রি লাঞ্চ বলা যায়, স্ন্যাক্স, পেয়ারা মাখা কাসুন্দি দিয়ে মাখিয়ে দেওয়া হয়েছে। দুপুরের ভরপুর খানা দানা কিন্তু চলছে এখানে। আমি আমার খাবারটা আগেই সরাই ফেলছি ভাই, এই যে আমার খাবার। হ্যাঁ কঠিন অবস্থা। এখানে আছে হচ্ছে টাকি মাছের ভর্তা, হাঁসের মাংস, পাবদা মাছ, হাওরের পাবদা মাছ এবং সবজি। আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে বিষয়টা দেখেন, এই যে এই জায়গাটায় বসে এই যে হাওরের পানি এবং ওই যে মেঘালয়ের দূরে মেঘালয়ের পাহাড় যেটা দেখছেন আপনারা এখান থেকে, এই পাহাড়টা দেখে দেখে খেতে এটা টেস্ট কিন্তু আমেজিং লেভেল ধারণ করবে। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। ভিডিও এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, আর বেশি বাড়াবো না। দেখেন এই হচ্ছে দুপুরের খাবারের পরিবেশ, সবাই সবার মতো কিন্তু খানা দানা করতেছে এখানে। আর এই প্রত্যেকটা খাবারই কিন্তু ওই প্যাকেজের অন্তর্ভুক্ত। খাওয়া নিয়ে haor sail কোনো কথাই হবে না, একশো একশো কম্বিনেশন। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গুয়ার হাওর ট্রিপ শেষ, এক রাত দুই দিনের পূর্ণাঙ্গ ট্রিপ শেষ হয়ে গেল। এখন আমরা চেক আউট করব।
ট্রিপটা অনেক সুন্দর গেছে, সারা ট্রিপ জুড়ে খাওয়ার উপরে ছিলাম। আর এত লাক্সারিয়াস হাউস বোট, হাউস বোটের মধ্যে কি ছিল না, আপনারা তো এতক্ষণ সবই দেখছেন। তো ধন্যবাদ ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি আমি জানি না, তবে আমি চেষ্টা করছি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হাউস বোটকে নিয়ে যত বৃত্তান্ত এভরিথিং সবকিছু ডিটেলস ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন এই হাউস বোটের সাথে বুকিং করার জন্য বা আপনাদের সমস্ত আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা করার জন্য, আর কমেন্টও করতে পারেন। এই হচ্ছে অবস্থা। তো একটা চেষ্টা করলাম একটা ইউটিউব ভিডিও বানানোর জন্য। আপনারা যদি সাহস দেন, উৎসাহ দেন, এরকম ভিডিও আরও বানাবো। আর উৎসাহ না দিলে তো ভাই আর বানাইতে পারবো না, সিম্পল হিসাব। তো এটাই, সবাই ভালো থাকবেন। আর এই যে এই জায়গাটা যে বসে আছি, এই যে দিনের বেলা তো আপনারা দেখছেন যে চারদিকে পানি, এটা কি বলবো এটাকে রিসিপশন লবি। সো এই জায়গাটাকে মিস করবো, এখান থেকে চারদিকের পাহাড় দেখা যাইতো, এই জায়গাটাকে অবশ্যই অবশ্যই মিস করবো। ইনশাল্লাহ আগামী বছর আবার আসবো, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আমরা এরকম ভিডিও আরো আরো বানাতে পারি এবং তারাও যাতে তাদের সার্ভিসটা ঠিকভাবে রাখতে পারে এবং সামনের দিকে এগিয়ে যেতে পারে। সো আল্লাহ হাফেজ, signing off from Tanguar Haor. দেখা হবে আবার অন্য কোনো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যেটা বললাম তো লাইক তো দিবেনই, আর কমেন্টও করতে পারেন। আল্লাহ হাফেজ।